জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আগামী তিরিশে এপ্রিল বুধবার পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে নিয়ে আসুন পাঁচ টাকা দামের এই একটি জিনিস। মা লক্ষ্মীর কৃপায় আপনার বাড়িতে অপার ধনের বর্ষা হবে, পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে এবং মা লক্ষ্মী চিরস্থায়ী হবেন আপনার বাড়িতে। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণ মাতা লক্ষ্মীর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া আমাদের সনাতন হিন্দু ধর্মে এই দিনটির বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। এই দিনটি কেনাকাটার জন্য শুভ বলে মনে করা হয়। এই দিনটি যে কোনো ধরনের শুভ কাজ করার জন্য অত্যন্ত উপযুক্ত এবং শুভ পবিত্র দিন। এই দিনে বিয়ে, উপনয়ন, গৃহপ্রবেশ, জমি কেনা, বাড়ি কেনা, গয়না কেনা, ফ্ল্যাট কেনা, নতুন ব্যবসা শুরু করা ইত্যাদি কাজগুলো করার জন্য অত্যন্ত শুভ। এই দিনটি এতই শুভ যে এই দিনে ধনকুবের বাবা মহাদেবকে সন্তুষ্ট করে দেবলোকের অধিপতি হয়েছিলেন এবং কোষাধ্যক্ষ পদ লাভ করেছিলেন। মানা হয়ে থাকে যে এই দিনে সোনা ও রূপো ও বহুমূল্যের জিনিস কিনলে এবং কুবের দেব ও মা লক্ষ্মী ও শ্রী গণেশের পুজো অর্চনা করলে সংসারে সুখ শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হয় এবং মা লক্ষ্মীর কৃপা বজায় থাকে সেই বাড়িতে সারা বছর। এছাড়া এই দিনে ভগবান শ্রীহরি বিষ্ণু তথা ভগবান শ্রীকৃষ্ণের নাম গুণকীর্তন করার জন্য এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়া মানে হলো যা ক্ষয় হয় না, অর্থাৎ এদিনে করা যে কোনো কাজের ফল তা ক্ষয় হবে না, অক্ষয় হয়ে থাকবে। তাই এই দিনে ভালো কাজ করলে তার ফল ভালো হয় এবং পূর্ণ ফল লাভ করা যায়, যা অক্ষয় হয়ে থাকে। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার তিথিটি খুবই গুরুত্বপূর্ণ, যা ধন ত্রয়োদশীর থেকে কম কিছু নয়। আপনি যদি কোনো শুভ কাজ করার জন্য উপযুক্ত সময়ের জন্য অপেক্ষা করছেন, তাহলে অক্ষয় তৃতীয়ার দিনটি অত্যন্ত শুভ। এই দিনে আপনি এই তিথিতে সেই কাজটি করতে পারেন। মনে করা হয় এই পবিত্র ও শুভ দিনে সোনা কিনলে বাড়িতে ধন সম্পত্তি বৃদ্ধি হয় এবং মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়, কারণ সোনা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এবং সোনাকে মা লক্ষ্মীর প্রতীক বলেও মানা হয়। জ্যোতির্বিদদের মতে এই দিনে সোনা ও রূপো এবং অন্যান্য বহুমূল্যের ধাতু কিনলে তা অত্যন্ত শুভ ফল প্রদান করে এবং বাড়িতে সুখ শান্তি ও সমৃদ্ধি বয়ে নিয়ে আসে।
তাছাড়া মানা হয়ে থাকে অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে আপনি যা কিনবেন বা যা বিনিয়োগ করবেন তা ভবিষ্যতে বহুগুণ বৃদ্ধি পাবে। তবে অনেকের ক্ষেত্রে সোনা বা রূপোর মতো বহুমূল্যের জিনিস কেনা সম্ভব নাও হতে পারে, তাই সোনা রূপার মতো বহুমূল্যের জিনিস ছাড়াও কিছু কম মূল্যের শুভ জিনিস আছে যেগুলি কিনে আনলে এই অক্ষয় তৃতীয়ার দিনে আপনি বাড়িতে কিনে আনলে মা লক্ষ্মীর কৃপা পাবেন এবং আপনার ধন সম্পদ এবং ঐশ্বর্য বৃদ্ধি পাবে, আপনার বাড়িতে সুখ শান্তি বিরাজ করবেন, মা লক্ষ্মী এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপা ও আশীর্বাদ বজায় থাকবে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনারা সোনার উপর ছাড়া কম মূল্যের কোন জিনিসটি বাড়িতে কিনে আনবেন। অর্থাৎ মাত্র পাঁচ টাকা মূল্যের এই একটি জিনিস কিনে আনলেই মা লক্ষ্মী ও শ্রীহরি বিষ্ণুর কৃপা লাভ করতে পারবেন এবং এই সোনা ও রূপা কেনার মতো শুভ ফল লাভ করতে পারবেন এবং এই জিনিসটি থেকেই আপনার ধন সম্পত্তি বৃদ্ধি হবে এবং অর্থ উন্নতির পথ প্রশস্ত হবে। তাই আজকের ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তার আগে বন্ধুরা, আমরা জেনে নেব অক্ষয় তৃতীয়া এবছর কবে পড়েছে, অক্ষয় তৃতীয়ার তৃতীয়া তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। এছাড়া এই পবিত্র দিনে মা লক্ষ্মী ও শ্রী গণেশের পুজো অর্চনার শুভ সময় কখন থাকছে। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া পড়েছে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ এবং বাংলার ষোলোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বুধবার দিন। অক্ষয় তৃতীয়ায় তৃতীয়া তিথি শুরু হবে ইংরাজির উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ এবং বাংলার পনেরোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার দিন রাত্রি আটটা চব্বিশ মিনিট থেকে এবং অক্ষয় তৃতীয়া সমাপ্ত হবে ইংরাজির তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ এবং বাংলার ষোলোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বুধবার দিন সন্ধে পাঁচটা বেজে পনেরো মিনিটে। এদিনে অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিনে মা লক্ষ্মী ও শ্রী গণেশের পুজো অর্চনা ও হালখাতার শুভ সময় রয়েছে তিরিশে এপ্রিল বুধবার সকাল এগারোটা ষোলো মিনিট থেকে দুপুর তিনটে আঠাশ মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে আপনারা মা লক্ষ্মী ও শ্রী গণেশের পুজো অর্চনা করে নেবে। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক অক্ষয় তৃতীয়ার পূর্ণ ও পবিত্র তিথিতে কোন কোন জিনিস কেনা শুভ এবং এই দিনে অত্যন্ত কম মূল্যের অর্থাৎ মাত্র পাঁচ টাকা দামের কোন জিনিসটি বাড়িতে কিনে নিয়ে আসবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম যে জিনিসটির কথা বলবো তা হলো এই দিনে কোনো ধাতব জিনিস আপনারা নিয়ে আসতে পারেন, যেমন কাঁসা, পিতল এবং তামার জিনিস। এই দিনে আপনারা কাঁসা বা পিতলের বাসনপত্র বা ঠাকুরের বাসনপত্র কিনে আনতে পারেন, পিতলের ঘট বা কলসি কিনে আনতে পারেন, গণেশের পিতলের মূর্তি এবং মা লক্ষ্মীর মূর্তিও আপনারা কিনে আনতে পারেন। বন্ধুরা, এই দিনে বাড়িতে সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধির জন্য আপনারা মা লক্ষ্মীর সাদা কড়িও কিনে আনতে পারেন। এছাড়া আপনারা নতুন বস্ত্র কিনে আনতে পারেন এবং কাউকে দানও করতে পারেন। এই দিনে দান করা অত্যন্ত শুভ ও পুণ্যফল প্রদান করে। এই দিনে যদি আপনারা বাড়িতে গোপাল থাকে তাহলে গোপালের পোশাক নিয়ে আসতে পারেন। বন্ধুরা, এছাড়া আপনারা এই দিনে কিছু শস্যদানা ক্রয় করে আনতে পারেন, যেমন গোটা ডাল, গোটা ধনে, এলাচ এবং আপনারা গমও কিনে নিয়ে আসতে পারেন। তবে এই দিনে কোনো প্রকার লোহার জিনিসপত্র কিন্তু আপনারা কিনে আনবেন না, এতে কিন্তু বাড়িতে অলক্ষ্মীর প্রবেশ হয় এবং গৃহে অশান্তি কলহের সৃষ্টি হয়। বন্ধুরা, এবার বলে দেব এই দিনে পাঁচ টাকা মূল্যের কোন জিনিসটি আপনারা বাড়িতে কিনে নিয়ে আসবেন। এই দিনে আপনারা যদি সোনা রূপা কেনার সম্ভব হয় তাহলে তা অবশ্যই কিনবেন, কিন্তু যারা পারবেন না তারা এই দিনে এই পাঁচ টাকা মূল্যের এই একটি জিনিস কিনে আনলেই সোনার উপর মতো শুভ পুণ্যফল লাভ করতে পারবেন এবং পরিবারে সুখ শান্তি ও ঐশ্বর্য বৃদ্ধি হবে, পরিবারে অর্থ উন্নতির পথ প্রশস্ত হবে। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে অক্ষয় পুণ্যফল লাভ করতে এবং সৌভাগ্য বৃদ্ধি করতে পাঁচ টাকা মূল্যের শ্রীহরি বিষ্ণুর প্রিয় যব শস্যটি আপনারা কিনে আনতে পারেন বাড়িতে। কারণ যব শস্যটিকে শ্রীহরি বিষ্ণু প্রথম শস্য হিসাবে পৃথিবীতে উৎপাদন করেছিলেন এবং সেটি এই অক্ষয় তৃতীয়ার দিনেই। তাই এই দিনে ভগবান শ্রীবিষ্ণুকে যব নিবেদন করা অত্যন্ত শুভ এবং যব নিবেদনে বিশেষ পুণ্যফল লাভ করা যায়। শ্রীহরি বিষ্ণু মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং সেই পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হতে থাকে। এই দিনে আপনারা খুবই স্বল্প মূল্যের কয়েকটি যব এবং কয়েকটি কড়ি আপনারা এই দিনে অবশ্যই বাড়িতে কিনে আনবেন। এগুলি আপনারা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন। ছোট ছোট প্যাকেট করা থাকে পুজোর জিনিসপত্র কেনার জন্য, সেখান থেকেই আপনারা সহজেই পেয়ে যাবেন। এদিনে মা লক্ষ্মী ও শ্রী নারায়ণ ভগবান ও গণেশজির পুজো অবশ্যই করবেন। তারপরে আপনারা পাঁচটি যব পরিষ্কার করে নেবেন এবং দেখবেন সেই যবের মধ্যে যেন কোনো রকম পোকা বা ভাঙা দানা না থাকে। তারপর সেটিকে আপনারা গঙ্গা জলের ছিটা দিয়ে শুদ্ধ করে নেবেন। এরপরে একটি পানের উপর একটি গোটা সুপারি দিয়ে এই পাঁচটি দানা যব দিয়ে আপনারা একটি এক টাকার কয়েন দেবেন এবং এই একটি কড়ি দিয়ে মা লক্ষ্মী ও শ্রী ভগবান নারায়ণকে নিবেদন করবেন এই অর্ঘ্যটি। পুজো শেষে এই অর্ঘ্যটি আপনারা পরিষ্কার লাল শালু কাপড়ে বেঁধে নেবেন এবং আপনার লকারে বা যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন। এই জিনিসটি রাখবেন এক বছর পর্যন্ত, অর্থাৎ পরের বছর ধনতেরাস অথবা অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা এটি পরিবর্তিত করতে পারেন। এতে আপনার বাড়িতে অর্থ উন্নতি বৃদ্ধি হবে। মা লক্ষ্মী ও শ্রী গণেশ এবং ভগবান শ্রী নারায়ণের কৃপা ও আশীর্বাদ পাবেন। ধন সম্পত্তি আগমনের পথ প্রশস্ত হবে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি হবে। ঝগড়াঝাটি অশান্তি বিবাদ দূর হবে। মা লক্ষ্মী চিরস্থায়ী হবেন আপনার বাড়িতে। বন্ধুরা, নতুন বছর অত্যন্ত সুখ শান্তিতে কাটবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী ও জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।